কারণ পে তো তুই করবি না। কড়াই কিন্তু এটাকে সেঁকা চলছে, পাশে প্রিন্স বসে আছে। এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা অনুভব করছি। এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা অনুভব করছি। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি খাই খাই মেলার একদম সামনে। এই দেখো লেখা, পৌষ পার্বণ পৌষ বড় পরিসর খাই খাই মেলা। খাই খাই মেলার সামনে এখন ঢুকছি খাই খাই মেলা। রয়েছে হচ্ছে একটি পানের সমস্ত স্টোর। এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা অনুভব করছি আর কি। বাইক চালিয়ে এলাম, মাঠে ফাঁকা জায়গা, ঠান্ডাও রয়েছে। আজকে থেকে যেহেতু মেলা স্টার্ট, সেহেতু কি এক এক করে বসছে, হয়তো কালকের মধ্যে সমস্ত কিছু বসে যাবে দোকানপাট। এখন তো বর্তমানে এখানে কোনো প্রোগ্রাম হচ্ছে না, একদম মাঠের মাঝখানে, চারিদিকে শুধু খাবারের দোকানপাট। চলো, এই হচ্ছে সেই ব্যাকপ্যাক। এই ব্যাগের মধ্যে রয়েছে আমার এই যেটা দিয়ে ভিডিও করছি সেই আইফোনের গিফটস। এইটি হচ্ছে আরেকটি রো, পুরোটাই এখানে খাবারের দোকান, বিভিন্ন রকম সব খাবারের। এখানে রয়েছে হচ্ছে ভাপা পিঠে কর্নার, ওইখানে রয়েছে সম্ভবত কসমেটিক্সের কোনো জিনিস, এখানেও রয়েছে হচ্ছে ক্রিসপি ফ্রেন্ড চিকেন। তুই লিড কর, কারণ পে তো তুই করবি না। কত করে পিঠা? কুড়ি টাকা, দুটো দাও। নিয়ে নিয়েছি আমরা দুটো পিঠে এই পিঠের দোকান থেকে। এটা এখন আপাতত খাবো, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
এই মেলা চলবে বন্ধুরা চার তারিখ থেকে একদম চোদ্দ তারিখ পর্যন্ত, মানে টানা দশ দিন চলবে এই মেলা। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে মালদাতে এসে এই মেলাটি উপভোগ এবং ঘুরে দেখে যেতে পারো।
এখানে রয়েছে কি চিত্তবাবুর চিকেন স্টু, এখানে চিকেন স্টুর স্টল বসেছে। এটি হচ্ছে আর একটি রো। ওপরে দেখো, দেখতে পাবে তোমরা বিহারি ভাইয়ার যে আউটলেটটি রয়েছে, সে বিহারি ভাইয়ার আউটলেটটি। এখানে রয়েছে পৌষ পার্বণের সমস্ত পোস্টার। এখানে রয়েছে হচ্ছে জিগির কিছু একটা আউটলেট। তারপরে এখানেও হচ্ছে পাওভাজি, পাওভাজির দোকান, যেটা আর কি মুম্বাই মহারাষ্ট্রের দিকে খুব ফেমাস পাওভাজি। লয়েজের তরফ থেকে কুকিং অয়েল, তেলের স্টল। এই যে এটা হচ্ছে একটি সব চপের স্টল। ওইখানে রয়েছে হচ্ছে সিলভার আর্কেডের খাবার টাবার তোমরা পেতে পারো। তো এই হচ্ছে আমাদের মালদার খাই খাই মেলা। এই মেলাতে তোমরা আসতে পারো। এই মেলাটি চলবে সম্ভবত চৌঠা জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি, হ্যাঁ জানুয়ারি জানুয়ারি চোদ্দ তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে। তোমরা চাইলে আসতে পারো। আমরা আসলাম, ঘুরলাম, কিন্তু এই বছর আরো দোকানপাট বসার কথা আছে, কারণ এর আগে যখন এসেছিলাম তখন বেশ ভালো ভিড় দেখেছিলাম। আজকে প্রথম দিন বলে কিনা প্রথম দিনে বেশ ভালো ভিড় একটা ঘটনা ঘটেছে, তোমরা সবাই জানো। সেই ঘটনাকে নিয়ে কিন্তু মালদা একটু থমথমে হয়ে রয়েছে, চারিদিক ফাঁকাই বলতে গেলে। দোকানপাট তো একদিন সারাদিন বন্ধই ছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন প্রিন্সের মনে হলো খাই খাই মেলাতে কিছু না খেয়ে গেলে হয়।
তাই আমরা পাওভাজি খেতে একটি পাওভাজি স্টলের সামনে দাঁড়িয়েছি। যে স্টলটিতে দাঁড়িয়েছি সেই স্টলটিতে পাওভাজি বিক্রি হয় এবং সাথে ঘুগনি ইত্যাদি আরো অনেক কিছু বিক্রি হয়। এই যে রুটি, মানে এটাকে হিন্দিতে বলা হচ্ছে পাও, পাও রুটি, যে আর কি, যেটা আমরা বাংলাতে বলে থাকি আর কি। তো সেই পাওটিকে, একটি পাওকে দুই ভাগে ভাগ করে নিয়ে এইখানে মাখন দেওয়া যায়, বাটার দিয়ে পাউরুটিকে ভালো করে একটু সেঁকে নিচ্ছে এবং সেঁকে নেওয়ার পরে কি করছে সেই প্রসেসটা কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি অন স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, কড়াই কিন্তু এটাকে সেঁকা চলছে। পাশে প্রিন্স বসে আছে। আমরা দুই প্লেট অর্ডার দিয়েছি, এক প্লেটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এইভাবে একটি পাউরুটিকে দুই ভাগে ভাগ করে এটি দুটি দেয় এবং তার সাথে দেয় কি সেটি দেখার বিষয়। আমি এর আগে কখনো পাওভাজি খাইনি, তো মহারাষ্ট্রের ফেমাস একটি খাবার। এখন ভাজা কমপ্লিট এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে কি দিচ্ছে বাটিতে করে, এটা হচ্ছে ভাজি সম্ভবত।
এটাতে কি কি আছে দাদা?
যা যা সবজি দেখছেন সাজানো, এগুলো আছে, আলু আছে,
হ্যাঁ, আচ্ছা, এই সমস্ত সবজি আছে তাই তো?
মশলা আছে, বাটার আছে।
আচ্ছা,
সে ব্যাপারটিতে যাই দিক না কেন খেয়ে দেখতে হবে জিনিসটি কেমন। জীবনে প্রথমবার ট্রাই করতে চলেছি। আর আমি ভেবে রেখেছিলাম যে মহারাষ্ট্র মুম্বাইয়ের দিকে যদি কোনোদিন যাওয়া হয় তাহলে অবশ্যই এই পাওভাজিটা অবশ্যই ট্রাই করে দেখতে হবে। দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে, জিনিসটা অ্যাকচুয়ালি তরকার মতো আমার যতদূর মনে হয়।
এক প্লেট চলে এসছে। তো আমাদের খাই খাই মেলা ঘোরা কমপ্লিট। এখানে হয়েছে সেতু দিয়ে আসার সময় যে কল্যাণ সমিতি যেখানে পুজোটা হয় ঠিক সেই মাঠেই হয়েছে খাই খাই মেলা, যেখানে তোমরা চাইলে আসতে পারো। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের খাই খাই মেলা আর কি। তো আমরা এখন বেরোবো, যেতে হবে আইহো, এবং এখন ঘড়িতে বাজছে প্রায় দশটা। ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে বাইক চালানোটা খুব চাপের।
আমি আবারও বলে দিই, এই মেলাটি চৌঠা জানুয়ারি থেকে, মানে আজকে থেকে শুরু এবং দশ দিন থাকবে, মানে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই মেলাটি কিন্তু এই জায়গাটাতে তোমরা আসতে পারো এবং এই মেলাটিকে কিন্তু উপভোগ করতে পারো।
প্রিন্স উঠছে এবং ওঠার পরে আমরা বাইকে করেই বেরিয়ে যাব।
আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। দেখা করছি নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।